নমস্কার দর্শক বন্ধু, জ্যোতিষ ও টোটকা চ্যানেলে আপনাদের সকলকে আরও একবার স্বাগত জানাই। সকলকে স্বাগত জানিয়ে চলে এলাম মাসিক রাশিফল অনুষ্ঠানে আলোচনা করতে। জুন 2025 কেমন যাবে এটা নিয়ে আজকে আমরা আলোচনা করব বিস্তারিতভাবে। আপনার কর্মজীবন, অর্থজীবন, প্রেম জীবন, স্বাস্থ্য জীবন, বৈবাহিক জীবন এবং পারিবারিক জীবন নিয়ে আমরা বিস্তারিত আলোচনা কিন্তু আজকের ভিডিও করতে চলেছি। জুন 2025 কেমন যাবে আজকে আমরা আলোচনা করব বৃশ্চিক রাশিকে নিয়ে। বৃশ্চিক রাশির জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখার চেষ্টা করবেন। জুন মাস বৃশ্চিক রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে প্রথমেই বলবো মাসটা সম্ভবত আপস অ্যান্ড ডাউনসে ভরা থাকছে। আপনার স্বাস্থ্যের দিকে বিশেষভাবে মনোযোগ দিতে হবে, কারণ আপনাদের ক্ষেত্রে অষ্টম ঘরে অবস্থানরত যে গ্রহগত অবস্থান বৃহস্পতি, সেটা কিন্তু আপনাদের ক্ষেত্রে অবশ্যই একটু খেয়াল রাখতে হবে। স্বাস্থ্য সমস্যা বাড়তে পারে, কারণ এক্ষেত্রে আরও গ্রহগত অবস্থান থাকছে, কিছু জটিলতা তৈরি হতে পারে। যারা ব্যবসা করছেন তাদের অবশ্যই খেয়াল রাখতে হবে, ব্যবসাকে সঠিক পথে নিয়ে যাওয়ার চেষ্টা করতে হবে। এছাড়াও আপনারা দেখতে পাবেন ব্যবসায়িক ক্ষেত্রে অংশীদারদের কাছ থেকে আপনি অনেক উপকৃত আবার হবেন। প্রেম সম্পর্কের ক্ষেত্রে আপনি একটা কঠিন পরীক্ষার মুখোমুখি দাঁড়িয়ে যাবেন, তবে আপনি বুঝতে পারবেন যে আপনি আপনার সঙ্গীর প্রতি কতটা সন্তুষ্ট, আপনি তাদের প্রতি কতটা গভীরভাবে যত্নশীল। আপনার প্রেম গোপন করার পরিবর্তে এটা গ্রহণ করার চেষ্টা করুন, এগিয়ে যান। মাসটা বিবাহ সম্পর্কের জন্য ভালো হতে চলেছে, যদিও শেষের দিকটাই বলবো শ্বশুরবাড়ির সাথে জটিলতা আসতে পারে। শিক্ষার্থীদের ক্ষেত্রে পড়াশোনার দিক থেকে বিভিন্ন বাধা আসতে পারে, প্রস্তুত থাকুন, সেই অনুযায়ী নিজেদেরকে প্রস্তুত রাখুন। আর মাসটা জুড়ে বিদেশ ভ্রমণের সম্ভাবনা থাকছে, আর আপনি যদি ভ্রমণ করতে চান বা বিদেশে যেতে চান তাহলে এই মাসটা একটা ভালো সুযোগ নিয়ে আসছে। আর্থিক দিক থেকে মাসের প্রথম দিকটা ভালো এবং শেষের দিকটা কিছুটা কম সহায়কপূর্ণ হতে চলেছে। আমরা চলে আসবো বিস্তারিত আলোচনায়। প্রথমেই বলবো কর্মজীবন। কর্মজীবনের দিক থেকে যদি আমরা দেখি বৃশ্চিক রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে এই মাসটা কিন্তু খুব মনোযোগ দিতে হবে আর মনোযোগের সাথে কাজ করতে হবে। কেতু এই মাসে আপনার দশম ঘরে থাকছে, যার ফলে আপনাকে আপনার সমস্ত দিক থেকে মনোযোগ দেওয়ার প্রয়োজন। কাজে নিজেকে নিয়োজিত করতে হবে। আপনার ক্যারিয়ার থেকে বিচ্ছিন্ন আপনি হয়ে যেতে পারেন, নতুন কিছু অন্বেষণ করার জন্য অনেক সমস্যা আসতে পারে। আবেগপ্রবণভাবে আপনার চাকরি আপনি ছেড়ে দিতে পারেন, এমন ঘটনা কিন্তু ঘটতে পারে। আপনার কাজ অবশ্যই ঠিক রাখতে হবে, মনোনিবেশ করতে হবে। চাকরিতে যে কোনো ত্রুটি আসতে পারে, সেগুলো সমস্যা আসলে সমাধান করতে হবে, কারণ আপনাদের এই ধরনের কিছু জায়গা কিন্তু ইন্ডিকেট করছে। এছাড়াও 15 তারিখে রবি আপনার অষ্টম ঘরে প্রবেশ করবে, যেটা আপনার কাজে কিছু বাধা, পরিবর্তন এগুলো নিয়ে আসবে। ষষ্ঠ ঘরের অধিপতি মঙ্গল মাসের শুরুতে আপনার নবম ঘরে প্রবেশ করছেন। সাহস, পরিশ্রমের মাধ্যমে আপনি আপনার পেশাগত জীবনে সাফল্য অর্জন করবেন। এছাড়াও 7 তারিখ থেকে মঙ্গল যখন আপনাদের ক্ষেত্রে দশম ঘরে প্রবেশ করবে, যেখানে কেতু আছে, মঙ্গল কেতুর এই যে সমন্বয়, যেটা অঙ্গারক যোগ তৈরি করছে, আপনার ক্যারিয়ারে কিছু অসুবিধা নিয়ে আসবে। সম্ভাব্য দ্বন্দ্ব, তর্ক এগুলো কিন্তু আসবে, তাই সাবধানে থাকবেন। ব্যবসায়ীদের জন্য মাসটা অনুকূল হতে চলেছে, বিশেষ করে মাসের প্রথম দিকটায়, যেটা কিছুটা হলেও ভালো। চলে আসবো অর্থ।
2025 সালের জুন মাস vrischik রাশির জাতক বা জাতিকাদের অর্থনৈতিক দিক থেকে মাসটা কিন্তু গড় মাস। একদিকে শনি পঞ্চম ঘরে অবস্থান করছে, একাদশ স্থানে দৃষ্টিপাত করছে। এই মাসে আপনার আয় কিন্তু বাড়বে, আপনার ডেইলি ইনকামটা ভালো হবে। বৃহস্পতি অষ্টম ঘরে অবস্থান করে আপনার দ্বিতীয় ঘরকে দেখছে, যেটা তার নিজস্ব রাশিকে দৃষ্টিপাত করছে। এই বিন্যাস কিন্তু আর্থিক লাভের সুযোগ তৈরি করে দিচ্ছে। আপনি কিছু পৈতৃক সম্পত্তির উত্তরাধিকারী হয়ে যেতে পারেন। এত কিছুর পরেও কিন্তু চ্যালেঞ্জগুলো অব্যাহত থাকছে। শুক্র আপনার ষষ্ঠ ঘরে অবস্থান থেকে 29 তারিখ পর্যন্ত দ্বাদশ ঘরে দৃষ্টি রাখছে, যার ফলে ব্যয় বাড়বে, আপনার স্বাচ্ছন্দ্য বাড়বে, কঠিন হতে পারে তবে ব্যয় অবিরাম চলতে পারে, যার ফলে আপনার আর্থিক চ্যালেঞ্জ বৃদ্ধি পাবে। মঙ্গল এবং কেতু যে অঙ্গারক যোগ তৈরি করছেন, যে কারণে আপনাকে কর্মক্ষেত্রে সতর্ক থাকতে হবে। যদি আপনি তা না করেন তাহলে আপনার চাকরি কিন্তু হারাতে হবে, যেটা আপনার আর্থিক সমস্যা, খারাপ পরিস্থিতি তৈরি করে দেবে। তাই আপনি দীর্ঘমেয়াদী বিনিয়োগ থেকে লাভবান পাবেন ঠিক, তবে আপনি অপ্রত্যাশিত আর্থিক কোনো লাভ, সেটা শেয়ার হোক, সেটা ফাটকা জাতীয় হোক, যে কোনো জায়গা থেকে অর্থ কিন্তু আপনি দেখতে পাবেন। বিবাহিত হয়ে থাকলে বলবো শ্বশুরবাড়ির লোকদের সাথেও আর্থিক সহায়তা কিন্তু আসতে পারে। খরচকে নিয়ন্ত্রণ করার চেষ্টা আপনাকে করতে হবে। চলে আসবো স্বাস্থ্য। স্বাস্থ্যের দিক থেকে মাসটা দুর্বল হতে চলেছে। মাসের শুরুতে শনি আপনার পঞ্চম ঘরে থাকছে, আর শুক্র আপনার ষষ্ঠ ঘরে থাকছে, বুধ বৃহস্পতি অষ্টম ঘরে, রবি সপ্তম স্থানে। আপনার স্বাস্থ্যগত সমস্যার বিষয়ে আপনার সচেতন থাকা অবশ্যই উচিত। আপনার রাশির অধিপতি মঙ্গল নবম ঘরে মাসের শুরুতে থাকছে, যেটা আপনাদের ক্ষেত্রে কিন্তু একটু দুর্বল জায়গা, যেটা আপনাদের ক্ষেত্রে একটু স্বাস্থ্যের কিন্তু অবনতি নির্দেশ করছে। তো বুধ ষষ্ঠ ঘরে বৃহস্পতির সাথে যোগ দিচ্ছে, এটা 7 তারিখ থেকে শুরু করে মঙ্গল কেতুর সাথে যোগ দিচ্ছে। এই যে অঙ্গারক যোগ তৈরি হবে, এটা কিন্তু আপনাদের ক্ষেত্রে অবশ্যই বলবো, যেটা আপনাদের চতুর্থ এবং পঞ্চম ঘরে দৃষ্টি প্রদান, এইটা কিন্তু স্বাস্থ্য শারীরিক সমস্যা আনবে। রক্তচাপের সমস্যা, ত্বকে দেখবেন হঠাৎ করে কোনো ফুসকুড়ি, রক্ত সংক্রমণ, এগুলো কিন্তু আনবে। মানসিক চাপ, উদ্বেগ এগুলো আসতে পারে। বিশেষ করে হজমজনিত সমস্যা, মহিলাদের নির্দিষ্ট কোনো স্বাস্থ্য সমস্যা, ওজন সম্পর্কিত সমস্যা, এগুলো কিন্তু আসতে পারে। তাই সেদিকটা খেয়াল রাখবেন। 15 তারিখের পর থেকে আপনি লক্ষ্য করবেন এই রোগ প্রতিরোধ ক্ষমতা রবির কারণে বাড়বে, যার কারণে আপনি কিন্তু অনেকটা সুস্থতা দেখতে পাবেন। চলে আসবো প্রেম বৈবাহিক জীবন। আর প্রেমের মধ্যে যদি থাকেন, এই মাস কিন্তু ভালোবাসার পরীক্ষার জায়গা দেবে। বারবার অসুবিধা হবে, কিন্তু আপনার সম্পর্কের প্রতি প্রতিশ্রুতি থাকতে হবে। শনি পঞ্চম ঘরে থাকছে, এমন কিছু মুহূর্ত আসবে যখন আপনি আপনার সম্পর্ককে সন্দেহ করবেন, কখনো কখনো ভাববেন যে এই সম্পর্কটা হয়তো ঠিকঠাক চলছে না বা এই সম্পর্কটা হয়তো ঠিক নয়, এরকম ধারণা তৈরি হবে মনের মধ্যে। এমনও হতে পারে এই সম্পর্কের গভীরতা নিয়ে প্রশ্ন হতে পারে, কিন্তু এই সন্দেহটা আপনাকে এড়িয়ে চলতে হবে। এই সম্পর্কের উপর আস্থা রাখতে হবে। যেহেতু পঞ্চম ঘরের অধিপতি বৃহস্পতি এই মাসের সময়কালে অষ্টম ঘরে থাকবে, তাই আপনাদের সম্পর্ক গোপন রাখার পরিবর্তে পরিবারেরকে কথাগুলো বলার চেষ্টা করতে হবে, ভাবতে হবে। 2025 সালের জুন মাস vrischik রাশির মানুষদের ক্ষেত্রে বলবো, সেটা সঙ্গী হোক, স্বামী হোক, স্ত্রী হোক, যাই হোক না কেন, শান্তি স্থাপনের জন্য চেষ্টা করতে হবে এবং দুজনের মধ্যে ধীরে ধীরে উন্নতি হবে, প্রেম বিবাহের পথ প্রশস্ত হবে। সপ্তম ঘরে মঙ্গল, দশম ঘরে যে অবস্থান, পঞ্চম ঘরে প্রভাব সৃষ্টি, আপনি দেখতে পাবেন সমস্যা কিন্তু আসবে, ছোটোখাটো বিষয়ে অহংকার, বিরক্তি, এগুলো সংঘাত তৈরি করবে, চ্যালেঞ্জ আসবে। তাই বিবাহিত দম্পতিদের জন্য গড় মাস, এক্ষেত্রে আপনাদের অবশ্যই বলবো সেই দিকটা একটু খেয়াল রাখার চেষ্টা করবেন। এছাড়াও 15 তারিখে রবি যখন অষ্টম ঘরে চলে যাবে, যার ফলে শ্বশুরবাড়ির লোকেরা আপনাদের সম্পর্কের ক্ষেত্রে হস্তক্ষেপ করবে। এই সময় আপনাকে সতর্ক থাকতে হবে, সম্পর্কের ক্ষেত্রে সমস্যা আসতে পারে। 29 তারিখে শুক্র সপ্তম ঘরে প্রবেশ করবে, আপনার সম্পর্কের মধ্যে প্রেম রোমান্সের মুহূর্ত কিন্তু আনবে, এটা পরিপক্ক হবে, আপনি আপনার সম্পর্ক উপভোগ করতে পারবেন এবং স্ত্রীও আপনার সাথে খুশি জায়গা অবস্থান থাকতে দেখবেন। চলে আসবো পারিবারিক সম্পর্ক। 2025 সালের জুন মাস পারিবারিক জীবনের দিক থেকে আপস অ্যান্ড ডাউনস আপনি দেখতে পাবেন। পুরো মাসটা জুড়েই রাহু চতুর্থ ঘরে, কেতু দশম ঘরে, যেটা পারিবারিক সম্প্রীতির মধ্যে একটা ভাঙন তৈরি করে দেবে। তবুও বলবো 7 তারিখে মঙ্গল নবম ঘর থেকে দশম ঘরে গমন করছে, যেখানে মঙ্গল এবং কেতুর সংযোগ একটা অঙ্গারক যোগ তৈরি করছে, যেটা পারিবারিক সম্প্রীতির জন্য ভালো নয়। আর এই সময় আপনার পিতার কোনো রাগ বেড়ে যেতে পারে, তাই সেই দিকটা খেয়াল রাখতে হবে। পরিবারের মধ্যে বিবাদের পরিস্থিতি তৈরি হতে পারে, পরিবারের সদস্যরা একে অপরের প্রতি স্নেহের অভাব অনুভব করতে পারেন, পারিবারিক ঐক্যের জন্য একটা ক্ষতিকারক হতে পারে। চতুর্থ ঘরের অধিপতি শনি মাস জুড়ে পঞ্চম ঘরে থাকছেন, যার ফলে পরিবারের সদস্যদের ছোটদের প্রতি বিশেষ মনোযোগ দিতে হবে, যত্ন নিতে হবে। দ্বিতীয় ঘরের অধিপতি বৃহস্পতি নবম ঘরে অবস্থান করছেন, দ্বিতীয় ঘরে দৃষ্টিপাত করছেন, যেটা পারিবারিক সম্পর্কের মধ্যে শান্তি বজায় রাখছেন। গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার সময় আপনার কিছু অসুবিধা আসবে, তবে আবেগপ্রবণ বা তাড়াহুড়ো করে কোনো সিদ্ধান্ত নিতে যাবেন না। কোনো সিদ্ধান্তে আসার আগে প্রত্যেকটা বিষয়ে সাবধানে ধৈর্য সহকারে বিশ্লেষণ করবেন। ভাই বোনদের সাথে আপনাদের একটা ভালো সম্পর্ক থাকছে, তাদের সমর্থন পাবেন, যেটা আপনাকে বিশ্বাস করতে বাধ্য করবে, যেটা পরিবারটাই সবার আগে, এইটা আপনাকে বোঝাবে। এই ছিল জুন মাস কেমন যাবে vrischik রাশির জাতক বা জাতিকাদের জন্য। প্রতিকার কি করবেন? আপনাদের অবশ্যই রাশির অধিপতি মঙ্গল, তাকে শক্তিশালী করার চেষ্টা করুন, মঙ্গলের বীজ মন্ত্র জপ করুন, হনুমানজির মন্দিরে যান, তাকে কলা নিবেদন করে আসুন। আর অবশ্যই বলবো বৃহস্পতিবার কলা গাছে জল অর্পণ করতে পারেন, দারুণ ফল লাভ করবেন। ভিডিওটি আজ এ পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিও। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। ধন্যবাদ।